বীরভূমের নানুর বিধানসভার বাহিরি গ্রামে ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। চেন্নাই রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন 32 বছর বয়সী পরিযায়ী শ্রমিক অসীম দাস। রবিবার চেন্নাইয়ের একটি হাসপাতালে মৃত্যু হয় তার। অসীমবাবুর পরিবারের আর্থিক অবস্থা এতটাই শোচনীয় যে মৃতদেহটি নিজ খরচে বাড়িতে আনার সামর্থ্য তাদের ছিল না। ঘটনার খবর পেয়ে মানবিক উদ্যোগ নেয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তার ব্যবস্থাপনায় চেন্নাই থেকে নানুর পর্যন্ত মৃতদেহ পরিবহনের সমস্ত দায়িত্ব নেন জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে অসীম দাসের মরদেহ যখন বাহিরি গ্রামে পৌঁছয়, কান্নায় ভেঙে পড়ে তার পরিবার। গ্রামের মানুষজনও ভিড় জমান শেষ দেখা দেখতে। পরিবারের পাশে দাঁড়িয়ে জেলা সভাধিপতি কাজল শেখ বলেন,
এগুলোকে হত্যা করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। বাংলায় জন্মগ্রহণ করেছি, এটাই আমাদের অপরাধ। আবার বলছি, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য রাজ্য কর্মসংস্থানের জন্য যেতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে, সেই গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2 থেকে 3 মাস পর ইলেকশন, এসআইআর করা হচ্ছে, যাতে এই ধরনের এসসি, ওবিসি, সংখ্যালঘু, মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা যেন ঠিকঠাকভাবে তাদের পেপারস শো করতে না পারে, তারা যেন ফর্ম ফিল আপ করতে না পারে, যার জন্য এসআইআর করা হচ্ছে। তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে। এটা শুধুমাত্র কেন্দ্রে বিজেপি সরকার থাকার জন্য এটা হয়েছে, বিগত দিনে তো হয়নি। এসআইআর করতে আমরা
স্থানীয় তৃণমূল নেতৃত্ব আশ্বাস দিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে যথাযথ সহায়তা দেওয়া হবে।
কী কারণে মারা গেছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন না। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারাই বাইরে কাজ করতে যাচ্ছে তাদের উপর একটা পাশবিক অত্যাচার চলছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে চেন্নাইয়ে আমাদের বেঙ্গল থেকে প্রচুর ছেলে কাজ করতে যায়। সেভাবেই কিছু একটা ঘটনা ঘটেছে, আমরা সেটা একটা রহস্যের মধ্যে আছি। কিন্তু আমাদের বলার তো কিছু নেই, করার কিছু নেই। রাজ্যটা তো আমাদের নয়, রাজ্যটা তো কেন্দ্রশাসিত রাজ্য, বুঝতেই পারছেন। যে কারণে কীভাবে মৃত্যু হয়েছে আমরাও ধোঁয়াশার মধ্যে আছি।
সভাধিপতি তিনি এসেছিলেন এবং।
উনি সমস্ত প্রথম থেকে একদম এখন অবধি সমস্তটাই উনি করেছেন। উনি না থাকলে বডি আনাই সম্ভব হতো না। ওনার বাড়ির লোকজন প্রচুর কান্নাকাটি করছিলো, ওরা মানে চিন্তাভাবনাই করে নিয়েছিল যে বডিটা হয়তো ওখানে কোথাও দাহ করে দিতে হবে বা ইয়ে করে দিতে হবে।
চেন্নাই সহ দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে বীরভূমের হাজারো পরিযায়ী শ্রমিক কাজ করেন। তাদের মধ্যে অনেকেই দারিদ্র্যের কারণে দূর রাজ্যে কাজের সন্ধানে যান। অসীম দাসের মৃত্যু সে কঠিন বাস্তবতারই আরেকটি উদাহরণ। জীবিকার টানে বাড়ি ছেড়ে দূর প্রান্তে গিয়ে প্রাণ হারানো এক তরুণ শ্রমিকের করুণ পরিণতি।
হঠাৎ এমনি বমি করেছিল, বমি করে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে দুটো আমাদের এখানে দুটো ছেলে গিয়েছিলো, দিয়ে ওরা বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতালে পাঠানো নাই, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করে দিয়েছি, তাই বললো। দিয়ে তারপরে শনিবার ভর্তি হয়েছিল, রবিবার দিনে সকালে বলছে মারা গিয়েছে, তাই বলছে।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।